আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসলাম দেখেন আপুদের জন্য খুব সুন্দর একটা কোট সেট আনারকলি, হ্যাঁ কটনের মধ্যে থাকবে। আর এটার কাপড়টা hundred percent quality full cotton থাকবে। খুব সুন্দর করে সাইডে দেখেন, ঠিক আছে, টার্সেল করা আছে, মানে এটা আপনি ফিটিংস করে একটু পরার জন্য। এছাড়া কিন্তু আমাদের কাছে সাইজ আছে ইউজ পরিমাণ, আর এটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। সাথে কিন্তু সেম কাপড়ের একটা পাজামা আছে, টু পিস আনারকলি। সারা বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার উপরের যে ফ্রক, ফ্রকটা হ্যাঁ লম্বায় থাকবে হচ্ছে চৌচল্লিশ ছেচল্লিশ পেয়ে যাবেন সব ধরনের সাইজ। সাথে পাজামাটা দেখা যেত ভাইয়া। আর হোলসেল যারা নেবেন বিশেষ করে যোগাযোগ করবেন। আজকে ভিডিওতে মূলত আমরা খুচরা প্রাইস বলবো। দেখেন গরমে পরার মতো বেস্ট একটা কালেকশন, হ্যাঁ খুব সুন্দর। সাথে জাস্ট সাদা কালার একটা ওড়না নিয়ে নেবেন বা হিজাব। এটা হচ্ছে প্যান্ট কাটিং থাকবে, এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ খুব সুন্দর। এটা কিন্তু ব্যাক পার্টেও কিন্তু আপনার সেম প্রিন্ট আছে, একটু ব্যাক পার্টটা দেখা দেবো ভাইয়া। এই যে দেখেন ব্যাক পার্টেও কিন্তু আপনারা সেম প্রিন্ট পেয়ে যাবেন, মোটামুটি ভালো ঘের আছে এটাতে। তো চলুন প্রত্যেকটা কালার দেখাই দিই, ধৈর্য সহকারে ভিডিও দেখেন। এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে, আজকে যা দেখাবো সব কটনের টু পিস। এই এটা হচ্ছে প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার নেক্সট কালার, অলিভ কালারের মধ্যে। দেখেন এগুলো হচ্ছে আসলে প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। আর নিচের ঘেরটা দেখছেন, অনেক বড় একটা ঘের থাকবে, একদম সেম ডিজাইন, জাস্ট প্রিন্ট আছে, হ্যাঁ আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই খুব সুন্দর একটা অরিজিনাল কটনের আনারকলি টু পিস। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর লম্বায় থাকবে চৌচল্লিশ ছেচল্লিশ। আর প্যান্টের সাইজ আপনার বড় আছে, হ্যাঁ বড় সাইজেরগুলোর সাথে প্যান্টগুলো আপনার বড় থাকবে। এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেন, যার যে কালার ভালো লাগে। সাথে same pant, price same, only আটশো টাকা। আর হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা আরও কম পাবেন। যেটা হচ্ছে আরেকটা কালার দেখেন বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। নিচে দেখছেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে সেম প্যান্ট, প্যান্টটাও দেখাই দাও। অনলি আটশো টাকা খুচরা প্রাইস, আর হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা কম থাকবে। আরও অনেক কালার আছে, ধৈর্য সহকারে পুরো ফুল ভিডিওটা দেখেন, হ্যাঁ অনেকগুলো কালার পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা স্কাই কালার বলে আর কি, খুব সুন্দর দেখেন। অনলি আটশো টাকা, সাথে সেম প্যান্ট, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা চলে আসবেন Srabanti fashion, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর। এছাড়া ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে ঢাকার বাইরে অর্ডার করার জন্য। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার সাথে সেম প্যান্ট থাকবে, অনলি আটশো টাকা খুচরা প্রাইস।
একদম নতুন একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা দিদিরা পূজার জন্য নিতে পারেন, একদম পূজা স্পেশাল কালেকশন। দেখেন কালারটা দেখছেন কত সুন্দর, পূজার জন্য বেস্ট একটা কালার, লাল কালার শেড আছে, সেম প্রাইস অনলি আটশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে। আর হোলসেল যারা নেবেন ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন এই কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ আছে। হ্যাঁ, এটার আপনার দুইটার মধ্যে প্রিন্ট আছে, সেম প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটার সাথে সেম প্যান্ট। তো এই প্রোডাক্টগুলো যদি নিতে চান এই লোকেশনে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস পেয়ে যাবেন পূজার জন্য, এবং কি শর্ট টপস আছে। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, শ্রাবন্তী ফ্যাশন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।